হুম আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হবেন উত্তরাধিকারী জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেবেন না। বলুন সুবহানাল্লাহ। বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি এই সাতটি কোয়ালিটি অর্জন করতে পারে, সাতটি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, তার নামে জান্নাতুল ফেরদাউসের ভিতরে জায়গা বরাদ্দ হবে। বলুন সুবহানাল্লাহ। কারা কারা জান্নাতে যেতে চান দুটা হাত তুলে আল্লাহকে দেখা। আপনারা সবাই জান্নাতে যেতে চান? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। চিল্লায় বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। এবার সাতটা আঙ্গুল দেখান, জান্নাতে যেতে হইলে কয়টা গুনাহ বলি? জোরে বলেন কয়টি? সাতটি। আরো জোরে, জোরে হলো না, হ্যাঁ উঠেই যাবে। হ্যাঁ একটু মিছিল করো, অভ্যেস করেন। ষোলো বছর মিছিল করতে পারেননি, এই ষোলো বছরের কাজ আর সামনে আদায় করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, ঢাকা গুলশানে যদি বাড়ি কিনতে পারেন, নিজেকে ভাগ্যবান মনে করেন, তাই না? যে ঢাকা গুলশানে আমার বাড়ি আছে। আজকে গোলাম রব্বানী যে কথা বলবে, যদি বাস্তব জীবনে আমল করতে পারেন, জান্নাতুল ফেরদাউসের ভিতরে আপনার নামে জায়গা বরাদ্দ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কথা আমার না, কথা কার? আল্লাহ। আমি শুধুমাত্র সুর তুলতেছি, অ্যাডভাইস করার জন্য আসছি, সব কথা আমার মালিকের। কষ্ট হচ্ছে আপনাদের? একটু জানা দরকার আছে না নাই বলেন তো? আমরা সবাই জান্নাতে যেতে চাই, জাহান্নামে যাবেন এরকম কেউ আছেন নাকি? আমরা কেউ জাহান্নামে যেতে চাই না। জাহান্নামের তীব্র ভয়ঙ্কর আগুন সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিন, চিল্লায় কোন আমিন। সময় কম বাজান, এইবার চলেন মূল তাফসীরে আমরা প্রবেশ করি। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল। সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়, বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম কি? এই ফেরাউন বেঁচে আছেন? বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম হলো ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট। যারা আমেরিকার প্রেসিডেন্ট হয় এরা পুরো পৃথিবীর নেতৃত্ব দেয়। কথা বলেন না কেন? পুরো পৃথিবীর বর্তমানে সবচাইতে প্রভাবশালী ক্ষমতাধর ব্যক্তির নাম হলো ডোনাল্ড ট্রাম্প। আপনাদের এলাকায় একটা বাজার আছে, পাঁচ বিবি বাজার আছে না বাজার? মনে করেন এই বাজারে আল্লাহর একজন বান্দা তরি তরকারি বিক্রি করে, সবজি বিক্রেতা। আজান দেওয়ার পরে লোকটা যদি মসজিদে গিয়ে মাথা নত করে আল্লাহকে সেজদা দেয়, পৃথিবীর বড় নেতা ডোনাল্ড ট্রাম্পের চাইতে ওই সবজি বিক্রেতা ইমানদারের দাম আল্লাহর কাছে কম না বেশি? তার মানে কি বুঝলেন? ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। কোন বেঈমানের দাম আল্লাহর কাছে নাই। কথা বলে ঠিক কিনা? ওই বেঈমানেরা ক্ষমতার দিক দিয়ে ওরা যতই শক্তিধর হোক না কেন, ওদের ক্ষমতার দাম্ভিকতা দুনিয়াতে চলবে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দেবেন তিনি কে? পাশের দেশ ভারত, সাওয়ালা থেকে প্রধানমন্ত্রী বানাইছে কি? এই নরেন্দ্র মোদী। ভালো করে বুঝবেন, আপনাদের এলাকায় একজন রিক্সা চালক, ভ্যান চালক, লোকটা যদি ইমানদার হয়, মসজিদে মাথা নত করে যদি আল্লাহকে সেজদা দেয়, বলেন তো বাজান, ওই নরেন্দ্র মোদীর চাইতে ওই রিক্সা চালক, ভ্যান চালক ইমানদারের দাম কম না বেশি? তার মানে কি বুঝলেন? চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হোক, খাটো হোক, ধনী হোক, গরিব হোক, এতে কোনো সমস্যা নাই। লোকটার ভিতরে যদি ইমান থাকে, আল্লাহর কাছে দাম আছে। কথা বলে ঠিক কিনা? আর এই জীবনে যদি আল্লাহর কাছে দামি হতে পারি, আর কিছু চাওয়ার আছে? এই জন্য ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না, ক্ষমতার দাম্ভিকতা থাকলে সফল হওয়া যায় না। অনেক মানুষ পরিস্থিতি এমন এক জায়গায় যায় দাঁড়ায়, ক্ষমতার চেয়ার ছুঁয়ে ভাগে যায়। কথা ঠিক কিনা? আমরা বারবার বলেছিলাম ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? ওরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো। কথা বলে ঠিক কিনা? ইন্না বাতাসা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলে ঠিক কিনা? দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, পালাইয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা ববুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, আলেমদের জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া সাইরা গেলে বুবু ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। কথা বলেন না কেন? সব করে আছে, কিন্তু যারা ক্ষমতার দাম্ভিকতা করত এই মানুষগুলো আর এমপি মন্ত্রী সব পালিয়ে গেছে। পৃথিবীতে এমন ভাবে তাদের পতন ঘটেছে, তাদের ইউনিয়নের নেতা পর্যন্ত পালিয়ে গেছে। কথা কন ঠিক কিনা? মসজিদের হুজুর পর্যন্ত পালিয়ে গেছে। কথা কন ঠিক কিনা? এই খেলা কার? আমরা তো ধরেই নিয়েছিলাম ভাই একচল্লিশ না হলে মৃত্যু পর্যন্ত ধরেই নিয়েছিলাম, কিন্তু আল্লাহ চব্বিশ সালে পাঁচই আগস্টে কি খেলা খেলাইল, কথা বলেন না কেন? খেলা কার?
রাগ করতেছেন আমার ভাইরা? যেন দাম্ভিকতা করতে নাই। ক্ষমতা পাইলে যে সবকিছু দেওয়া হলো এমনটা নয়। হাজারো ক্ষমতা ধরকে নাকানি চুবানি খাওয়ায় তিনি কে? সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান গো আমার। তাহলে ওরা যত বড় ক্ষমতা হোক, টাকা হোক, সম্পদওয়ালা হোক, ভিতরে যদি ইমান না থাকে আল্লাহর কাছে চার পয়সার কোনো দাম নাই। দাম আছে নাকি? ভালো করে বুঝবেন তাহলে ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল। সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আমি শুধু আপনাদেরকে বলবো সফল হয়েছে কারা, আপনারা বলবেন ঈমান এনেছে যারা। বলতে পারবেন না? বলেন সফল হয়েছে কারা? ভাই বসলেন, এত অস্থির হয়েছেন আপনারা? লিল্লাহে তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। আল্লাহর কাছে দামি হতে পারবে কারা? ঈমান আনবে যারা। আল্লাহর কাছে দামি হতে গেলে আপনার ঈমান লাগবে। ঈমানদার ছাড়া কোনো বেঈমানের দাম আল্লাহর কাছে নাই। ঈমানদাররা দুনিয়াতে সফল, আখিরাতে সফল। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের প্রোগ্রামের সভাপতি জি শ্রদ্ধাভাজন সভাপতি ডাক্তার ফজলুর রহমান সাইদ ভাই, উনি এসেছেন। আপনারা ওনাকে চেনেন, আপনাদের প্রিয় মানুষ, আমির বাংলাদেশ জামাত ইসলাম জয়পুরহাট জেলা শাখা কেন্দ্রীয় শুরা সদস্য। উনি আপনাদের পরিচিত মুখ, আপনাদের খাদেম হিসেবে আল্লাহ যেন তাকে কবুল করে। একটু ছেলে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, সময় কম, এদিকে দিনের বেলায় তো সময় কম, খুব দ্রুত শেষ করা হবে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে ভালো করে বলেন তো বাজান, সফল হয়েছে কারা? টাকা থাকলে সফল হওয়া যায় না, ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না। যশ খ্যাতি নায়ক, সুপারস্টার, সেলিব্রিটি, নায়ক, ফুটবলার, ক্রিকেটার, এরা সফল হতে পারবে না। সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এই জন্য পরিষ্কার হয়েছেন না? তাহলে সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। ঈমান আনার পরে মুমিন জীবনে, শোনেন, একজন অমুসলিম জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি ফরজ? একটু চিল্লা বলেন কি? তার মানে কি বুঝলেন? ঈমান আনার পরে মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত, নামাজ। এই জন্য আল্লাহ পাক যখন মুমিনদের সাতটি কোয়ালিটি নিয়ে আলোচনা করলেন, এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন সালাত দিয়ে শুরু করেছেন। আল্লাহু আকবার বলেন। যুবক যারা আছো নিরাশ হয় না, তোমাদের জন্য যদি সময় পাই কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তোমরাও যুবক, আমিও যুবক, তোমাদের মনের দুঃখটাকে আমি বুঝি। তোমাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনা দেবো ইনশাআল্লাহ। মা বোন যারা বসে আছেন মা, আপনারা নিরাশ হয়ে যাবেন না, আপনাদের জন্য স্পেশাল কিছু আলোচনা হবে। বিশেষ করে যে মা বোনেরা আঁকা বাঁকা হয়ে সাপের মতো চলাফেরা করে, ওই সমস্ত মা বোনদের কাছকে ওয়াজের মাধ্যমে সোজা করা হবে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, এইবার মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুজু ভাব নিয়ে আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাতের মধ্যে দাঁড়িয়ে যাব, বাজান গো আমার, কিভাবে সালাত আদায় করব? এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকেরা লিখেছেন, তাফসীর ইবনে কাসির থেকে বলছি বাজান গো আমার, তাফসীর কারকেরা লিখেছেন, অন্তরের ভিতরে সুচিন্তা, দুশ্চিন্তা, কুশ্চিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোন চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহর ভয় নিয়ে নামাজে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি আমি যখন মসজিদে নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যাব, অন্তরে ভয় থাকবে কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আপনি যখন সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাবেন, মনে মনে খেয়াল করবেন আপনি নামাজ আদায় করতেছেন আর আল্লাহ আপনাকে দেখতেছে। আপনি নামাজ আদায় করবেন এমন ভাবে অন্তরের ভিতরে ভয় নিয়া যে আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমার সামনেই দাঁড়িয়ে আছেন। আল্লাহু আকবার। কিভাবে সালাত আদায় করবেন? নবীজি কিভাবে সালাত আদায় করতেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি নামাজের ভিতরে এত লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন, মাঝে মাঝে তাকায় দেখতাম নবীজির পা মোবারক ফুলে উঠেছে। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি এত লম্বা সময় রুকু করতেন, সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সিজদা থেকে মাথা উঠাবেন না। আম্মা জান আয়েশা ডেকে বলেন, একদিন দেখি নবীজি সিজদা দিয়ে এত কান্না করেছেন, কাঁদতে কাঁদতে সিজদার জায়গাটা পর্যন্ত ভিজে গেছেন। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, নবী এত কান্না কেন করলেন, কি হয়েছে আপনার? আমার নবী ডেকে বলে, আয়েশা, আমি তো আমার জন্য কাঁদি না, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে মাফ করে দাও, আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো মাফ করে দাও, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমার উম্মতকে তুমি মুক্তি দাও। আপনার আমার গুনাহ মাফের আশায় নবীজি সিজদা দেওয়া ঝরে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্না করেন। এ জয়পুরহাটের মুসলমানেরা, আপনি আমি হলাম মূল ভিকটিম, মূল আসামি, মূল অপরাধী। বলেন তো আমরা গুনাহগার, নিজেদের গুনাহ মাফের জন্য সিজদা দিয়ে আল্লাহর কাছে কান্না করার দরকার আছে না নাই? আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়ে যাই। পাঁচ ওয়াক্ত সালাত এটা তো রবের বাধ্যতামূলক অর্ডার, আদায় করতেই হবে। পাঁচ ওয়াক্ত সালাত নফল না ফরজ?
এটা জোরে কোন। পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে আদায় করতে হবে, এটা রবের বাধ্যতামূলক অর্ডার। আবার গভীর নিশীথে রাতের একটা দুইটা তিনটার দিকে উঠা বিবির ভালোবাসা ত্যাগ করে, আরামের বিছানা ত্যাগ করে, ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া নিরালাই নিবৃত্তিতে যায় নামাজে দাঁড়িয়ে যাবে যারা, আল্লাহর প্রিয় হতে পারবে তারা। কারণ তাহাজ্জুদের সালাত যারা আদায় করে, এই মানুষদের জীবনে কোনোদিন পেরেশানি থাকে না, হতাশা থাকে না। যাই নামাজের মাধ্যমে, রুকু সিজদার মাধ্যমে তাহাজ্জুদের সালাত আদায় করে যাই নামাজে যদি আল্লাহর সাথে প্রেম করতে পারেন, এই প্রেমে কোনোদিন ব্যর্থতা নাই, এই প্রেমে শুধু সফলতা সফলতা। বলুন সুবহানাল্লাহ। নিরালায় একা একা আপনি রাতের একটা দুইটার দিকে নামাজে দাঁড়িয়ে গেছে, দুনিয়ার কেউ দেখে না, তার জন্য দাঁড়িয়ে গেছে। এই নামাজ হলো আল্লাহকে পাওয়ার জন্য, এই নামাজ হলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে রাত্রি জাগরণ করে সিজদা দিতে হবে কাকে? যুবকেরা রাত্রি জাগরণ করে, তবে সিজদা দিয়ে না, ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে সেটিং করিয়া সারা রাত ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন নামাজও পড়ে না। হে যুবক, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কথা বলে ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি, ওরে জয়পুর হাটের যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। কথা বলে ঠিক কিনা? এ যুবক, নামাজটা পড়ে ঘুমের মধ্যে যাও। কথা কয় না? পাঁচ ওয়াক্ত সালাত যদি আদায় করেন বাজান, মুমিন হিসাবে বলেন তো পাঁচ ওয়াক্ত সালাত আমাদের আদায় করার দরকার আছে না? মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে, এর চাইতে বড় দুঃখ আর কি হতে পারে? আপনারা সবাই জানেন নামাজ আদায় করতে হবে, এটা রবের বাধ্যতামূলক ওয়াদা। আমরা রবের গোলাম। আজ থেকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত কারা কারা আদায় করবেন হাত তুলে দেখেন। হাত তো সবাই উঠাইছেন, নামাজ কি পড়বেন তো ইনশাআল্লাহ? হাত নামান বাজান। বাংলাদেশের জুমার নামাজের জন্য মসজিদ ভাঙা দুই তালা তিন তালা করা হয়, ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। এ কথা বলে না কেন? এমনও মসজিদ আছে মুয়াজ্জিন একাই আজান দেয়, একাই নামাজ পড়ে, একটা দুলে হয়ে আসে না। কথা কয় না, কথা কয় না। এরকম আছে না নাই? আমার ভাইরা, নবীজি সিজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়া আপনার আমার গুনাহ মাফের আশায় আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে দোয়া করেন। তাহলে আমরা নিজেদের গুনাহ মাফের জন্য সিজদা দিয়ে কান্না করব কার কাছে? জীবনে এরকম কি একটা সিজদা আছে, এরকম কি দুই রাকাত নামাজ আছে যে হুজুর আমি লম্বা সময় ধরে নামাজ পড়েছি, সিজদায় গিয়ে আধা ঘন্টা এক ঘন্টা কেঁদেছি, এরকম নামাজ কি আমাদের জীবনে আছে নাই? আমরা তো দুই মিনিটে দুই রাকাত, চার মিনিটে চার রাকাত, ফোর জি ফাইভ জি গতি নামাজ। কথা বলে না কেন?
নবীজির সাহাবীরা কিভাবে নামাজ আদায় করতেন? মরুভূমিতে সাহাবা ইকরাম যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবা ইকরামের কাঁধের উপরে, মাথার উপরে বসে থাকতো। নবীজির সাহাবীরা সালাতে এত মনোযোগ, কাঁধে পাখি পড়ে থাকে, তারপরে তারা টের পাইতো না। বলুন সুবহানাল্লাহ। আর আপনি আমি নামাজ আদায় করি, মশা যদি পরে এই হাতে এই জায়গায় নিয়ে যায়, আগে মশা মারে তারপরে সূরা ধরে। আছে না নাই? আছে না নাই? আমার ভাইয়েরা, এরকম নামাজ পড়লে হবে না, নামাজ নামাজের মতো হওয়া লাগবে। এক চাচা মিয়া এত তাড়াহুড়ো করে ওযু করছে, এক ঠ্যাং না দিয়ে মসজিদে ঢুকছে, টাইলসওয়ালা মসজিদ পিছলা খায়া, চাচা একদিক লুঙ্গি একদিক, তাও বলে আল্লাহু আকবার। মানুষ বলে চাচা আগে লুঙ্গি ঠিক করেন, কয় আগে জামা ধরি। এরকম লোক আসে না নাই? এত তাড়াহুড়ো করে নামাজ আদায় করলে হবে না বাজান গো আমার। আমাদের মন নামাজের ভিতরে যখন আমরা দাঁড়িয়ে যাই, আমাদের মন বড় অস্থির। দুনিয়াবি নানান চিন্তা ভাবনা নামাজের মধ্যেই মনে হয়, মাঝে মাঝে দুনিয়াবি এত কথা নামাজের মধ্যে মনে হয়, নামাজ দুই রাকাত না তিন রাকাত মনে থাকে না। নামাজ পড়ে পাঁচ বিবি, মন চলে যায় জয়পুর হাটে, কথা বলে না কেন? নামাজ পড়ে বগুড়া, মন চলে যায় বগুড়া। নামাজ পড়ে বগুড়া, মন চলে যায় নাগুড়া, এরকম মন। আমরা নামাজে দাঁড়াইয়া নানান চিন্তা ভাবনা, এত কথা নামাজের মধ্যে মনে হয়, মাঝে মাঝে সিজদা দুইটা দিছি না একটা দিছি তাও মনে থাকে না। কথা বলেন, এরকম নামাজে আছে না নাই? আবার অনেকে নামাজের মধ্যে দাঁড়ায় মসজিদের ফ্যান কয়টা কোনা শেষ, কথা বলেন। নামাজের মধ্যে দাঁড়ায় এদিক ওদিক তাকায়, দাড়ি চুলকায়, লুঙ্গি ঠিক করে, তোমার লুঙ্গি এত খুলে যায় রশি লাগাবা, কথা কন না। এরকম নামাজ আছে? এই নামাজ দেখি জান্নাত পাওয়া যাবে? আর যখন রমজান মাস আসে, বাপ রে বাপ, রাগ করতেছেন? ছেলে বেটা একা থাকে থাকুক, বলে টাইম আছে, কথা কন না কেন? ওয়াজ কি আর আগের মতো আছে নাকি? এখন একেবারে উন্মুক্ত ময়দান, যা ইচ্ছা তাই বলা যাবে, কথা কন ঠিক কিনা? তারপরে একটু মুখে লাগাম দিয়ে কথা বলাই ভালো। যে যে আসতেছে ইনশাআল্লাহ, চাচা আসবেই তো, আমাদের চাচা আসতেছে। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া, উনি আসতেছেন ইনশাআল্লাহ। এই জায়গায় আসরে নামাজ পড়ে উনি বয়ান শুরু করবেন। লিল্লাহি তাকবীর। এ যুবক, কষ্ট পাইছো? তাহলে নামাজের ওয়াজ করলে দুই তিন ঘন্টা সময় লাগবে, এত সময় আমার হাতেও নাই, আপনাদের হাতেও নাই। পরিষ্কার কথা, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আমরা বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। বিসমিল্লাহ কোন আমি। এইবার মুমিন বান্দার দুই নাম্বার গুনাহ বলি, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। আপনি চায়ের কাপে বসে আর তিন ঘন্টা ঝড় তুলছেন, অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, কথা বলে এত কথা কেন বলেন? চাচা মিয়া চা খাইতেছেন খান, খাও খাও পেশাল পারেন কেন? হ্যাঁ, আপনি কি মনে করেন জবানের কথার হিসাব দিতে হবে না? আল্লাহ বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করে যেন আর ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে, আর প্রত্যেকটা কথার ব্যাপারে একদিন জবাবদিহিতা করতে হবে কার কাছে? এজন্য জবান আল্লাহ দিয়েছে, যা ইচ্ছা তাই বলা যাবে না, অনর্থক কথাবার্তা বলা যাবে না, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। মুমিন বান্দা জবান দিয়ে সেই কথা বলবে যে কথা বললে সব হয়। কথা বলেন না কেন? আপনি মানুষের সমালোচনা করে কি করবেন? নিজের আত্মসমালোচনা করেন। নিজের জীবনেই তো ত্রুটি দিয়ে ভরা, মানুষকে নিয়ে আত্মসমালোচনা করার সুযোগ আছে? আল্লাহ হেদায়েত দান করেন। একটু চিল্লা বলেন আমিন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এইবার শোনেন বাজান গো আমার, অনর্থক কথাবার্তা বলা যাবে না, অনর্থক কাজ করা যাবে না। মমিনের টাকা হলে মমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বাদ দেবে না। মমিনের টাকা হলে মমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে। মমিনের টাকা মমিন ভালো ভালো কাজে ব্যয় করবে। কথা বলেন ঠিক কি না? মমিনের টাকা ভালো কাজে ব্যয় হয় ইনশাআল্লাহ। মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক জিনিস এই কান দিয়ে শ্রবণ করা যাবে না। এই যুবক, কানের ভিতরে ইয়ারফোন লাগায় গান শুনতেছো, রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। হক্কানি ওলামায়ে কেরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তিলাওয়াত শ্রবণ করতে হবে। ভালো ভালো কথা কান দিয়ে শোনার দরকার আছে না নাই? তাহলে মুমিন বান্দা সেই জিনিস শ্রবণ করবে যেগুলো শুনলে সব হয়। মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হয়। সমাজে সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হয়। কান দিয়ে সেই জিনিস শ্রবণ করবে যেটা শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে, বলেন সব আছে যেখানে, আর গুনাহ আছে যেখানে। মন্দ কথা বলবো না, মন্দ কাজ করব না, মন্দটা শুনবো না। আল্লাহ আমাদের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। একটু চিল্লা বলেন আমিন। চুপ থাকবেন, এত কথা কেন বলেন মুখ দিয়ে? চুপ থাকবেন। মান সমাতা নাজা, চুপ থাকলে আপনি নাজাত পাবেন। আল্লাহু আকবার বলেন। এইবার মুমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মুমিন বান্দাকে নিসাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসবে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসবে। মুমিনরা হিসাব করে করে বছরে যাকাত দেবে কয়বার? একবার। জোরে বলেন কয়বার? হিসাব করে যাকাত দেওয়ার দরকার আছে না নাই? নামাজ আদায় করা যেমনি ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, অভাব মুক্ত সমাজ রাষ্ট্র দেশ করার জন্য। যাকাত আসছে রাস্তার এপারে দশতলা, এই পারে গাছতলা, তার ব্যবধানকে দূর করার জন্য। যাকাত আসছে সমাজে পথে পড়ে থাকা অবহেলিত মানুষের মুখে হাসি ফোটাইয়া তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। বলেন আল্লাহু আকবার। আমাদের দেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? এ হারাম অর্থনীতিতে কশ্চিন কালে বাংলাদেশকে দারিদ্র মুক্ত করা যাবে না। কথা বলেন, বাংলাদেশকে যদি দারিদ্র মুক্ত করতে চান তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। শোনেন, এদিকে তাকান, অনেক মন্ত্রণালয় আছে, একটা যাকাত মন্ত্রণালয় চালু করা লাগবে। এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার দ্বীনের দায়ী আলেমদের কাছে দেওয়া লাগবে। কথা বলে না কেন? ওই গুমসোর বিকাশের টাকা চোরে দুর্নীতিবাজ ওই বল্টু সলিমদ্দি ওদেরকে দেওয়া যাবে না। কথা বলে না কেন? যার পিছনে আপনি স্লোগান দেন বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া ভক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নম্বর ভক্ত, হুজুরদের সঙ্গে খুবই শক্ত, চুষে খায় গরিবের রক্ত। পোস্টার লেখা থাকে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কাটনি বের গেলে দুই চার হাজার খায়, রাস্তার বরাদ্দ হয় কোটি কোটি টাকা। সেদিন আমাদের একজন আলেম মাওলানা হেদায়েতুল্লাহ আজাদি ভাই, উনি একজন বক্তা, উনি চেয়ারম্যান হয়েছে। উনি বলতেছেন বাংলাদেশে যেই পরিমাণে রাস্তার বরাদ্দ হয়, এক কিলো টাকা দিয়ে সাত কিলো রাস্তা আমি বানায় দেব। আল্লাহু আকবার বলেন। তাহলে কি পরিমাণে দুর্নীতির জোয়ার বয়ে যায় আপনি চিন্তা করেন। পাঁচ কোটি বরাদ্দ হয়, উপর থেকে নিচ পর্যন্ত চার কোটি পকেটে ঢোকায়, আর এক কোটি টাকা দিয়ে কোনো মতে আলকাতরা দিয়ে রাস্তা কালো করে তুলে দেয়, ছাগল পেশাব করলে ভেসে যায়। কথা কন ঠিক কিনা? এই জন্য আগামীতে দুর্নীতিবাজদেরকে সমাজের নেতৃত্ব দেওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা? চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, টেন্ডারবাজ মুক্ত একটা সমাজ করার দরকার আছে না নেই? সব যোগ্য নির্ভীক আল্লাহওয়ালারাই সমাজের নেতৃত্ব দেবে। কথা বলে ঠিক কিনা? আগামীতে কোন দুর্নীতিবাজ যেন আপনার আঙ্গুলের ছাপ নিয়ে ক্ষমতার চেয়ারে না বসতে পারে, এটা মাথায় রাখা লাগবে। কষ্ট হচ্ছে আপনাদের? সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আলেমেরা কি করবে শোনেন, আলেমেরা ধনীদের তালিকা করবে। এদেশের অধিকাংশ ধনী হিসাব করে জাকাত দেয় না। উনি ধনী মানুষ, জাকাত দিয়েছে এক কোটি টাকা, কোনো মতে পাঁচ দশ লাখ টাকা জাকাত দিয়ে নিজের নব্বই লাখ টাকা জাকাত নিজেই মেরে খায়। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। উনি ধনী মানুষ, জাকাত আসছে দশ লাখ টাকা, দুই তিন লাখ টাকা লামসাম মাত্র দিয়ে ছয় লাখ টাকা নিজেই মেরে খায়। কথা বলেন, কথা বলেন। আর দেশের মানুষ জাকাত পাইছে, জাকাত মানে শাড়ি লুঙ্গি, জাকাত মানে কি শাড়ি লুঙ্গি? এমন লুঙ্গি কিনে দেয় দুইশো টাকা দাম, লেতর লুঙ্গি পরে থাকলে ওর জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। কথা বলে না কেন? এমন শাড়ি দেয় তিনশো টাকা দাম, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই ধনী, এই শাড়ি তোর বউরে পরাবি, এই শাড়ি তোর মেয়েরে পরাবে। কথা ঠিক কিনা? জাকাত মানে শাড়ি লুঙ্গি না, পাঁচ হাজার শাড়ি লুঙ্গি দেওয়ার দরকার নাই, দুইশো দেন, মান সম্পূর্ণ রুচিশীল কাপড় দেন।
হযরত ওমর ফারুক বলেন যাকাতের অর্থ মানেই শাড়ি লুঙ্গি না। হযরত ওমর ফারুক বলেন তোমরা যাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতে। আল্লাহু আকবার বলে। এই ছেলেরা বেকার বসে আছে, যাকাতের টাকা দিয়ে এক লাখ এক দেড় লাখ টাকা দিয়ে পাঁচ বিবিতে একটা দোকান ধরায় দেন। আল্লাহ চাইলে পাঁচ সাত বছর ব্যবসা বাণিজ্য করে সে নিজেও ভবিষ্যতে যাকাত দেবে। কথা বলে ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের প্রধান আকর্ষণের আগমন, আমাদের মাথার তাজ মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া চাচার আগমন। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
হ্যাঁ, এইবার এসে গেছে প্রধান আকর্ষণ এসে গেছে। আর টেনশন আছে আপনাদের? হ্যাঁ, কষ্ট পায় না, বসেন বসেন ভাই বসেন। আমাদের বাচ্চারা এসে গেছে, টেনশন আপনারা বসে যান। হ্যাঁ জি জি বলতে দিচ্ছি, কষ্ট হচ্ছে আপনাদের? শোনেন তাহলে আমার ভাইয়েরা, আলেমেরা কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে। ইনি ধনী মানুষ, বলেন ব্যাংকে কত টাকা আছে, বালিশের নিচে কত, গোপন সিন্ধুকে কত, বইয়ের অ্যাকাউন্টে কত, সাদা কত, কালা কত। আপনার টাকা আসছে দুই কোটি পঁচাত্তর লাখ বাহাত্তর হাজার পাঁচশো টাকা। ধনী জাকাত দেবে না, ধনীর কাছ থেকে জাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? এদিকে খেয়াল করেন, ধনী জাকাত দেবে না, জাকাত কি করা লাগে?